নানু প্লিজ কিছু একটা করো।
কাল যাতে আমাদের বেড়াতে যেতে না হয় আর আমরা যাতে আমাদের মিশনে যেতে পারি।
ভাবতে দে তো আমাকে, একটু ভাবতে দে।
তবে একটা মজার খবর কি জানো?
কি?
আমি লোকটার হোটেলের রুম নাম্বারও জেনে ফেলেছি।
তাই? এটা তো দারুণ খবর।
আহা, মার সামনেই তো ঠিক করলাম যে আমরা বেড়াতে যাব, তখন তো কিছুই বললো না।
তো
আরেকটা জিনিস খেয়াল করেছো?
কি?
তুহিন পড়াশোনা আর কাজকর্মে এত ব্যস্ত থাকে যে ওকে ফোন করে এ বাড়িতে ডেকে আনা যায় না। আর এখন দুদিন ধরে পড়ে আছে, পনি আর এমিলকে নিয়ে ঘুরছে।
কালকে না বললে আমাদের নিয়ে বেড়াতে যাবে, আর আজকে আমাদের ছাড়াই।
আজকে যাওয়া ক্যান্সেল, আমরা মাকে নিয়ে তোমার নানু ভাইয়ের কবরস্থানে যাচ্ছি।
তুমি উঠে গেছো?
হ্যাঁ, কেন কি হয়েছে?
মা বাবা রেডি হয়ে গেছে, এখনই বের হবে।
রেডি হয়ে গেছে, এখনই বের হবে? তাহলে তো আমাদের আর মিশনে যাওয়া হবে না আজকে। তাহলে এখন কি হবে ফণি?
যা হবার তাই হবে, তাড়াতাড়ি এসো, মা নাস্তা করতে ডাক।
নানুমণি কিছুই করতে পারলো না।
কেন করলে খুশি হতে?
হ্যাঁ, অন্তত আজকের দিনটার জন্য।
তাহলে ভেবে নাও কাজ হয়ে গেছে।
মানে?
আমাদের বেড়াতে যাওয়া ক্যান্সেল। নানুমণি, মা আর বাবা নানা ভাইয়ের কবর জিয়ারত করতে যাচ্ছে, আমি আর তুমি যাব না।
সত্যি?
হুম। যাক, তাহলে আমাদের মিশন থামছে না, তাই না?
হ্যাঁ।
কিন্তু আমার ভয়ও করছে।
ভয় করছে কেন?
কাল ফুপি যেভাবে বলল, লোকটা যদি সত্যিই ভয়ঙ্কর হয়, যদি কিছু করে বসে।
আহা, ভয় পাচ্ছে তো। আমাদের বাচ্চাদের অবহেলা করলে নিজেই বিপদে পড়বে। তবে কি জানিস মা পাশে থাকলে আমার সাহস আরো দ্বিগুণ বেড়ে যায়।
কি? তাই?
হুম। মাকে খুব মনে পড়ছে, দুটো দিন মাকে দেখি না, মনে হচ্ছে কতদিন মার সাথে দেখা হয়নি।
আচ্ছা চলো নাস্তা করতে চলো।
চল।
আমরা কি বাসায় ঢুকবো নাকি এখানেই দাঁড়িয়ে থাকবো?
একটু দেখি।
পনি, এমিল ওরা তো একবার ফোন করে জানাবে। আমরা তো টেনশনে আছি, হয়তো সুযোগ পাইনি।
তার মানে ওরা আমাদের সাথে আসতে পারছে না, এটা কনফার্ম।
সবটা না জেনে কিছুই বলা যাচ্ছে না নিশো। এমিল আর পনি খুবই বুদ্ধিমান, নিশ্চয় একটা ব্যবস্থা করে ফেলতে পারবে।
যদি না পারে?
দেখা যাক।
আর কতক্ষণ অপেক্ষা করব প্রফেসর?
সেটাই ভাবছি। আমরা বরং পার্কে চলে যাই।
ওদের কোনো খবর পাবো না। তাছাড়া আদনানদের গিয়ে আমরা কি বলবো?
আপাতত ওদের কিছুই বলবো না।
আমি ওখানে গিয়ে একবার ওদের পরিস্থিতিটা দেখে আসি, কি বলো?
যাবে? তোমাকে দেখলে ওদের মন আরো খারাপ হয়ে যাবে।
সেটাও ঠিক।
আমরা আমাদের মতো প্ল্যান করতে থাকি। এমিলিয়া যদি ওদের প্রবলেম সলভ করে আসতে পারে ভালো, ওদেরটা ওদের উপরেই ছেড়ে দাও।
ঠিক আছে, চলো।
চলো।
বুলবুলি, বুলবুলি,
খালা।
বুলবুলি, আমি বেরোচ্ছি। হ্যাঁ,
ওমা, নাস্তা না খেয়ে যাইতাছেন?
এখন আর খেতে ইচ্ছে করছে না, তুমি খেয়ে নিও। হ্যাঁ।
কি হইছে খালা?
কই, কি হবে?
না মানে কাল রাইতে দেখলাম অনেক রাত পর্যন্ত ঘুমান নাই। আচ্ছা আপনি একটু খাড়ান, আমি আইতাছি। খালা,
তুমি আবার এসব আনতে গেলে কেন? আমি বুটিকে যে কিছু খেয়ে নিতাম।
আমি জানি আপনি কিছুই খাইবেন না, দুই দিন ধরে আপনার খাওয়া ঘুম কোনো কিছুরই ঠিক নাই।
তুমি এত খেয়াল করো।
কি যে বলেন খালা, এতদিন ধরে আপনাকে লগে থাকি, আপনাকে ভালা মন্দ দেখবো না?
ঠিক আছে, শোনো, আমি এখন বেরোচ্ছি, কেউ এলে কিন্তু দরজা খুলবে না, ভালো করে আটকিয়ে দেবে, ঠিক আছে?
শোন, আজকের দিনটা কিন্তু তোদের, হ্যাঁ, সারা দিনের মধ্যে কাজ সেরে ফেলবি। আর তোদের ঝামেলা হলে সঙ্গে সঙ্গে বাবা মাকে ফোন করে জানাবি।
ঠিক আছে, thank you নানু।
আমি খুব চিন্তায় থাকবো রে, তোর মা কত ভরসা করে আমাদের কাছে পাঠিয়েছে, ও অনেক চিন্তা থাকবে, আমি ওকে কোনো চিন্তা ফেলতে চাই না আর।
মা চলো, দেরি হয়ে যাচ্ছে। আর শোন, তোরা কিন্তু লক্ষ্মী হয়ে বাসায় থাকিস, হ্যাঁ? আজকে আর বেরোস না, পার্কে টার্কে কোথাও যাওয়ার দরকার নেই বাবা।
যদি তুহিন ফুপি আসে তাহলেও না।
কেন জেদ করিস বলতো?
বাবা।
আচ্ছা ঠিক আছে, তুই নিলে তারপর যাবে, একা একা না।
সব কিছুতেই বাবা না, মার যেন কোনো দামই নেই।
I love you মা।
মা চলে।
ঢং। আয়, ভালোভাবে থাকিস বাবা, আসলাম।
আচ্ছা তাহলে আমরা কখন বের হব?
চল রেডি হয়ে নেই।
হ্যাঁ চলো।
জানো, আজকে মা আমাকে বেরই হতে দিতে চায়নি। গ্রাম থেকে ছোট ফুপুরা এসেছে, কতদিন পর আসলে ফুপু, আর আমি থাকতে পারলাম না।
তাহলে তো তোমার এখানে আসা ঠিক হয়নি।
কি করব, প্রফেসরকে কথা দিয়েছি।
সেটাই তো, একটা বাইরের ছেলের জন্য আমি একটু বেশি রিস্ক নিয়ে নিচ্ছি।
কি বলছো তোমরা এসব?
ভুলে যেও না, এমিল এখন আমাদেরও বন্ধু।
সেজন্যই তো এলাম।
তাহলে এভাবে কেন বলছো?
ধ্যাৎ, এদেরকে সাথে নেওয়াই ঠিক হয়নি।
তুমি মনে হয় চোরটাকে একাই ধরতে পারবা? সারাক্ষণ খাওয়া ছাড়া তো কিছুই বোঝো না।
সেটাই, ও আবার চোর ধরবে।
এই আমি বসে গেলে তোমাদের কি?
আহা, এই সামান্য ব্যাপার নিয়ে ঝগড়া করো না তো।
ও কি বললো শুনছো না?
তুমি তো খাওয়া ছাড়া কিছুই ভাবতে পারো না, আর আমরা বললে দোষ।
আর আমাদের লিডার প্রফেসর, তুমি এত কথা বলছো কেন?
ওহ প্লিজ, তোমরা থামবে?
না না, ও এটা কি বললো আমাকে? আমি কথা বলতে পারবো না?
শোনো, এমিল আমাদের নতুন বন্ধু, তার বিপদে আমরা সবাই একসঙ্গে হয়েছি। এখন যদি আমরা নিজেরা ঝগড়া করি তাহলে এমিল কি ভাববে?
কি আর ভাববে? ভাববে আমরা সবাই ঝগড়াটে।
তুমি ঝগড়াটে।
আহা ঈশানা, আপনার তোমার মাথা ঠান্ডা করো। আজকে একটা গুরুত্বপূর্ণ দিন। প্রফেসর যদি জানতে পারে তোমরা ঝগড়া করছো, তাহলে কিন্তু টিউশন থেকে বাদ দিয়ে দিবে।
আমি তো শুধু।
প্লিজ তোমরা কোনো কথাই বলো না, দুজনকে সরি বলো।
Okay sorry.
আমিও সরি।
হ্যান্ডশেক করো। এবার চলো।
আর তাড়াতাড়ি ফোন ধর না।
হ্যাঁ দিচ্ছি তো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো এমিল, আমি রবিন, কেমন আছিস?
আরে রবিন, কেমন আছিস তুই? এখানকার নাম্বার পেলি কিভাবে?
সেদিন বুটিকে গিয়ে আন্টির কাছ থেকে নাম্বার নিয়েছি।
এমিল, আমিও আছি।
আমি নেই। আর তোরা খুব মজা করে ফুটবল খেলছিস তাই না?
না রে, তোকে ছাড়া ভালো লাগে না। আচ্ছা, ঢাকায় কেমন মজা করছিস? কি কি দেখলি?
ঘুরতে পারলাম কোথায়, একটা ঝামেলায় পড়ে গেছি।
কিসের ঝামেলা?
মানে আচ্ছা বলতে পারি, কিন্তু একটা শর্ত আছে। কাউকে বলতে পারবি না, কাউকে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, স্পিকার স্পিকার।
হ্যাঁ বল।
আমরা একটা চোর ধরার মিশনে আছি।
চোর?
হ্যাঁ, মা আমাকে কিছু টাকা দিয়েছিল নানুমণিকে দেওয়ার জন্যে। ট্রেনে আসার সময় সেই টাকাটা চুরি হয়ে গেছে।
তারপর তারপর
তো আমার সন্দেহ হয়েছিল।
আজ আমি আগে এলাম, অথচ বসের খবর নাই। তারপরেও আমার কথা শুনতে হবে।
কি ব্যাপার? তোমাকে না বলেছি যে অন টাইম আমার সামনে থাকবে, সময় মতো? দেরি করলে কেন? বিকেলে আমাদের বের হতে হবে, এটা ভুলে গেছো?
বস, এখন তো সবেমাত্র সকাল, এখনই গিয়ে বসে থাকবো?
হুম। আচ্ছা দেখো তো, চিনতে পারো কিনা?
বুঝতে পারছি না কে।
ধারণা করা হচ্ছে ব্যাংক ডাকাতির সঙ্গে এই লোকটার সম্পর্ক আছে।
তাই নাই, কিন্তু দেখে তো ভদ্রলোক মনে হয়।
ভদ্রলোক, অসংখ্য ভদ্রলোকের ভেতরের চেহারা এবং বাইরের চেহারার মধ্যে কোনো মিল নেই।
তা ঠিক।
তাহলে কি আমরা এখন তাকে খুঁজে বের করব?
না, খুঁজবো না, বরং এই লোকটাই আমাদের খুঁজে বের করবে, আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
বলেন কি, সেটা কিভাবে সম্ভব?
আরে ক্রাইম রিপোর্টে তোমার আরো অনেক অভিজ্ঞতার দরকার। চলো বেরোতে হবে।
এখনো তো অনেক সময় আছে।
হ্যাঁ সময় আছে, কিন্তু সেটা আমাদের হাতে নেই। চলো।
ফুপি এখনো আসছে না কেন? এখন কি করব আমরা? অপেক্ষা করব কিছুক্ষণ?
না, আমার মনে হয় লাগবে না।
ফুপি যদি আমাদের খুঁজে না পায়?
খুঁজে না পেলে তো সরাসরি পার্কে চলে যাবে। কিন্তু আমি তো চিন্তা করছি আরাফদের নিয়ে।
কেন?
তুই না কাল রাতে ওদের বললি যে আমরা খালামণির সাথে বেড়াতে যাব, এটা ভেবে যদি কেউ না আসে?
আমি বের হওয়ার সময় প্রফেসরের বাসায় ফোন করেছিলাম।
কি বললো?
প্রফেসরের সাথে কথা হয়নি, আন্টি বলল বাইরে গেছে প্রফেসর।
ও, তাহলে ঠিকই পার্কে গেছে ওরা।
তাই হবে
প্রফেসর হয়তো আমাদের ঝামেলার কথা কাউকে কিছু বলেনি, কি বলিস?
মনে হয়। প্রফেসরের তো খুব বুদ্ধি।
হ্যাঁ। আচ্ছা, আমাদের আর দেরি করা ঠিক হবে না, চল আমরাও পার্কে চলে যাই।
ইস, এমিলের কি মজা হবে এবার।
হুম,
আমরা যদি এমিলের সাথে থাকতে পারতাম তাহলে খুব মজা হতো।
আমরাও হেল্প করতে পারতাম।
এমিলের কি দারুণ সময় কাটছে, আর আমরা মাঠে খেলতে ভালো লাগে না।
তুই তো বলেছিলি এমিল না আসলে মাঠেই যাবি না।
সারাক্ষণ বাড়িতে থাকতে ভালো লাগে না।
চোরটা ধরলে এমিলের নিশ্চয় এক নাম হবে।
আগে ধরুক তারপর না। আর শোন, এসব কথা ভুলও আন্টিকে বলবি না, এমিল কিন্তু বারবার নিষেধ করে দিয়েছে।
আমি বলবো না, বলবি তো তুই। তোর পেটে তো কোনো কথা থাকে না।
কেন, আমি কবে কি বললাম?
আচ্ছা এসব কথা বাদ দে, বাসায় ফিরতে হবে।
এখনই?
আম্মুকে না বলে মোবাইল ফোনটা নিয়ে এসেছি, আম্মু না দেখলে চিন্তা করবে।
আচ্ছা ঠিক আছে, চল
চল।
এত দেরি করছে কেন ওরা? এমিলরাও তো আসছে না। কোনো ঝামেলা হলো না তো?
কি জানি। উফ, তোমার এই হর্নটা খুবই বিরক্তিকর।
সরি নিডার, শোনো একটা ভালো খবর আছে।
কি?
আমি অনেক রাত পর্যন্ত হোটেলে পা হারিয়েছি, লোকটা একবার বাইরে বের হয়নি।
গুড, খুবই ভালো কাজ করেছো, ওয়েল ডান।
কিন্তু এখনো তো আসছে না ওরা। এত দেরি করছে কেন? এত দেরি করলে কেন? তোমরা আধা ঘন্টা লেট করেছো। সরি, একটু দেরি হয়ে গেল, বাসায় ঝামেলা হয়েছিল। আমরা তো ভেবেছিলাম আমরা আসতেই পারবো না। বলো কি?
হ্যাঁ, নানু ভাই ম্যানেজ না করলে আমরা আজকে আসতেই পারতাম না। কি হয়েছে খুলে বলো তো?
হ্যাঁ, এসব কথা এখন রাখো তো, কাজের কথা আছে, এগুলো পরে শোনা যাবে।
ঠিক বলেছো, এখন শুধু কাজের কথা বলতে হবে। ফুপি কোথায়?
ফুপু সময় মতো চলে আসবে।
লোকটার কি আজ আসার কথা?
হ্যাঁ, সেরকমটাই তো বলেছিল, কিন্তু এখনো আসছে না তো।
ফোন করবেন নাকি?
না, ফোন করাটা বোধহয় ঠিক হবে না। এই মাসের মধ্যে যদি নিউ মার্কেটের দোকানটা বুকিং দিতে না পারি তাহলে তো হাতছাড়া হয়ে যাবে।
তাই তো, নিউ মার্কেটের মতো একটা জায়গায় দোকান পাওয়া কি সহজ কথা? তাছাড়া অর্ডার যেভাবে বাড়ছে, নতুন একটা দোকান হলে খুব ভালো হয়।
এখন আমাদের দেখতে হবে লোকটা কখন বের হয়, কোথায় যায়, আর তার সাথে কি আরো কোনো লোকজন আছে কিনা।
যদি কোথাও না যায়
তাহলে কাজটা আমাদের জন্য আরো সহজ হয়ে যাবে।
দুদিন ধরে তো শুধু লোকটাকে ফলোই করে যাচ্ছি, কোনো কাজই তো হচ্ছে না।
আহা, দুদিনে আমরা লোকটার সম্পর্কে অনেক ইনফরমেশন বের করেছি।
আর একটা কাজ তো হুট করে করা যায় না। প্রফেসর যেভাবে বলছে আমাদের সেভাবেই এগোতে হবে।
আচ্ছা, আমাদের গোয়েন্দা বাহিনীর একটা অফিস থাকলে ভালো হতো না?
কথাটা কিন্তু সে খারাপ বলেনি। আমরা তো এখন গোয়েন্দাদের মতোই কাজ করছি। সবার আগে আমরা যে মিশনটা শুরু করেছি সেটা শেষ করতে হবে, আর মিশন সাকসেস করতে হবে। তাহলে কি এমিল আর তার গোয়েন্দারা প্রস্তুত? প্রস্তুত।
দুরন্ত। ফেসবুকে ফলো করো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করো দুরন্ত টিভি।